আজকে আমরা Surah Fatiha র শেষ অংশ আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা আল্লাহ তাআলার কাছে পথে চলার নির্দেশনা চেয়েছি, কিন্তু শুধু তাই হলেই কি হবে? জানতে হবে না কোন পথে, সেই পথের প্রকৃতি কি, না হলে কিভাবে শিওর হব যে আমি ঠিক পথেই আছি? আর তাই আমি বলি, আমাকে সেই পথ দেখান যে পথে অন্যরা চলে সফল হয়েছেন। আমি শুধু এই পথেই থাকতে চাই না, আমি জানতে চাই এই পথে ওনারা কিভাবে চলেছেন। যেন ইনি শুধু বলছি না আমাকে এই পাহাড়ে উঠতে দেন, আমি বলছি আমাকে দেখান কারা আগে সফলভাবে উঠেছে, তারা কোন পথে হেঁটেছে, কোন বিপদগুলো পার করেছে, কিভাবে তারা পড়ে যায়নি। আমি বলি সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন। ইনআম শব্দটি এসছে নউমা থেকে, মানে আরাম, সহজতা। এই শব্দের ভেতরেই আছে মসৃণতা, প্রশান্তি। আর আমি আল্লাহর কাছে বলেছি, আমাকে এমন মানুষের পথ দেখান যাদের জন্য আপনি এই পথকে সহজ করে দিয়েছেন। তাই সফলতার কৃতিত্ব কার? আল্লাহর। এটা আমাকে আবার মনে করিয়ে দেয় দুইটি শব্দ, চেষ্টা এবং ফলাফল। তারা চেষ্টা করেছে আর আল্লাহ তাদের জন্য সহজতা দিয়েছেন যাতে তারা ফলাফল পেতে পারে। তারপর আসে সবচেয়ে আকর্ষণীয় অংশ, গাইরিল মকদুবি আলাইহিম ওয়ালা দলিন। আল মকদুবি আলাইহিম মানে যাদের উপর রাগ এসেছে, আর দলিন মানে যারা ভুল পথে গেছে। এর মানে আমরা অনেক সময় বলি যারা মিসগাইডেড, কিন্তু না, মিসগাইডেড মানে অন্য কেউ আমাকে ভুল দিক নির্দেশনা দিয়েছে। কিন্তু যদি আমি বলি লস্ট, তার মানে আমি নিজেই ভুল পথে গেছি। যাদের উপর আল্লাহর অনুগ্রহ করেছেন তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা অতীতকাল ব্যবহার করেছেন, কারণ তারা অলরেডি সফল। তাই তো আমরা তাদের কোরআনের আলোচিত সব গল্পে তাদেরকে আমরা দেখি অতীতে। এটা কি বোঝায়? এটা বোঝায় কোরআনের প্রতিটি গল্প কেয়ামতের দিন পর্যন্ত প্রাসঙ্গিক। কোনো গল্পই শুধু ইতিহাস নয়, প্রতিটি গল্প আমাকে পথে চলতে সাহায্য করবে। আর যাদের উপর আল্লাহর রাগ এসেছে এবং যারা নিজে নিজে হারিয়ে গেছে, আল্লাহ তাদের ক্ষেত্রে নাউন ব্যবহার করেছেন। আমরা আগেই আলোচনা করেছি যে নাউন সময়হীন। যাদের উপর রাগ এসেছে আর যারা হারিয়ে গেছে তারা অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আমি তাদের মতো হতে চাই না। আল্লাহুম্মা ইহদিনা সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দল্লিন।
আন-নূরের আলো যদি আপনার অন্তরে ছুঁয়ে যায়, তবে সেটি ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবার চেষ্টায় বরকত দান করুন এবং আমাদের নিয়তকে ভালোবেসে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।